آت أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا مد له ولا مثل له ولا مثال له ونشهد أن سيدنا ونبينا. أبو برهان بقول بترى دوران دوران أي بات. مختار ميلور نايسو. ونشهد ان سيدنا ونبينا وتبيبنا وتبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام وقال النبي صلى الله عليه وسلم اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك وعند آخر آيات تقرأها أو كما قال عليه الصلاة والسلام وقال الله تبارك وتعالى في شان حبيبه صلى الله عليه وسلم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد اللهم صلِ على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد أولياء جَوْرِي جور

আজকের জলসার সভাপতি সাহাব প্রধান অতিথি আলহাজ হজরত মৌলানা রাফিকুল ইসলাম শাহদি সাহাব দূর দূরান্ত থেকে আগত অতিথি বৃন্দ সকল উলামাই করাম মুরব্বী আন এসাম ইসলাম ইসলাম দেখা মা বই নকল সর্বপ্রথম আফনারার খিদমত আমি মাফি গুজার যে আমরা দাওয়তি মেহমান হযরত মৌলানা হাবিবুর রহমান বুলবুল সাহাব সদর দিন থেকে আইতে সামদার থেকে আইতে বহু দূরের রাস্তা আইতে সময় রাস্তাও বেশি সুবিধাজনক নাই যার দরণ তোরা দেরি হয়েছে আর এখন পর্যন্ত হাজরত এখন পর্যন্ত হাজরত আমরা খাঁসা খাঁসি দশ পনেরো মিনিটের ভিতরে স্টেজ হয়ে হাজির হইবার হাজরতর আবদার এখন রাখতে আমি স্টেজ আইছি হজরতের আবদার যে আমি আয়া জায়গাখান ফাইতে ভাইতে আপনার সময় কথা কই তো আমি আপনার খিদমতো আরজ রাখমু আমি গুনে গাড়ি আপনার খিদমতো কোরআন আয়াতে থেকে দুইটা আয়াত পড়েছি আর হাদিসে পাক লাখ নবিজের্লা হাদিসে পাক থেকে দুইটা হাদিসে আমি তিলাওয়াত করছি সংকীর্ণ আকারে সংক্ষিপ্ত হিসাবেও দুইটা দুইটা আয়াতার চেষ্টা রাস্তাঘাটে যত আসি আমরা যে যেন আসি। এখন তো আমি বুয়াততো এই এলাকার যারা আছে বাইক না শেউর নাতি হের বাইক বুয়াত পেন্টেল খালি সরমর না কিন্তু আড়াইশো কিলোমিটার রানিং করে আর তিনশো কিলোমিটার সাড়ে তিনশো কিলোমিটার চারশো কিলোমিটার রানিং করিয়া মুসাফির হল যে সময় যত দুইজন বারাত থেকে মেহমান দাওয়াত দেওয়া হয়েছে দুইজন মুসাফির কিন্তু আর মুসাফির মেহমান হল দাওয়াত দিয়া প্যান্টেল আনিয়া যদি প্যান্টেল খালি থাকে এর চাহিতে বড় বদকিসমতি আর বদবক্তি আমার নজরের সামনে আর বাসেন না এর কারণে আমি কথা খুব আরম্ভ করবার আগে আপনার সিনমাটা আর করি আর জেন যেন আছি রাস্তাঘাট কি বাজার বহু গুণে মানুষ বেস বাজারও বহুত বেশি বাজারের বা তো গেলায় আর বহু বাজার দেখলায় বহু বাজার দেখছো আর বহুত বাজারও গেছ বাজার তো বহুত গেছো বহুত খাইছ বাজার থেকে কিনিয়া আজকের দিন লাগে ন দিন সারাদিন গ্যাস বাজারও ঘুরিছ এখন তোরা সময় লাগে পেন্টালো আমরা আয়ো কারণ আপনি হয়তো কেউ খেওয়া আসি বাড়িতে গেছি আর বাড়িতে বই রেছি থেকে মাইক তো মাসাল্লাহ সাত আটটা দেওয়া হয়েছে মাইকর আওয়াজ ঘর পর্যন্ত পৌঁছে গতিকে আমি ঘর থেকে বই আওয়াজ শুনি আর পেন্টেল ওয়ার্স যাই আর না জি না আপনি ই যেখান করবা আপনি গর্বই যদি ওয়াজ শোনা লাগুন মাইকোর আওয়াজ আমি আদনা দরজার এক আলিমে আমার বুঝে দরে মাসলায় কইব যে আপনি জুলুম করছেন নতুবা হক তলফি করছেন জুলুম ওভাবে করছেন যে মাইক উফরে দেবা হইছে ঘরের মহিলা হলে হন্তা করিয়া আর মহিলা হক আপনি আপনার যে সময় হিসা বুয়াইরা গর বইয়া লাগিয়া তো মহিলা হলের উফরে ফয়লাও জুলুম দুই নম্বর হইল আপনি গর শুনি কারণে আপনি ওয়াজর পেন্টেল বইয়া হুনলে যে স্বভাব পাইতা তার এক হিসাও আপনি গর বইয়া পাইতা না আমি কই আর না দলিল নবীজিয়ে দিবা নবীজির হাদিস ও দলিল আছে আর নবীজিয়ে বয়ান করছেন হাদিস পাক সামনে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ফরমান মজলিস সম্পর্কে যদি আপনি মজলিস হয় फायदा কি তো হইব হাদিস ও নবীজিয়ে ফরমান লা ইয়াকুদু লা ইয়াকুদু কওম ইয়ামকুরুন আল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালায়েকা ওয়া নাযালাতুহুমুল নাযালাতুহুমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায় যদি কোনো গাৰ মধ্য আল্লাহ আল্লাহ ৰচুলৰ জিকিৰ আস্কাৰ কৰা হয় কোনো মজলিছ মজলিচ চাহে বড়ো হওক চাহে ছট হওক যদি কোনো মজলিছৰ আল্লাহ আল্লাহ ৰচুলৰ বাণী আলোচনা হয় আৰু এই মজলিছ যদি আপুনি আইয়া বয় সৰ্বপ্ৰথম হ'লেও আপোনাৰ মজলিছৰ যে সময় নেক নিয়তে আমোলৰ নিয়তে যদি আপোনাৰ মজলিছৰ দিশে ৰৱানা হয় প্রতিটা কদমে কদমে আপনার জিন্দগির গুণার থেকে সগেরা গুণা মাফ হওয়া শুরু হইব সুবাহ আল্লাহ প্রত্যেকটা কদমে কদমে আপনার জীবনের গুণা মাফ হওয়া শুরু হইবা শুধু তা না সাথে দিয়ে আপনার কদমে কদমে আপনার নামে আমলে সোয়া ফুটা আরম্ভ হইব সুবাহ আল্লাহ যে সময় আপনি মজলিস হামাই যাইবা মজলিস হামাই যে সময় আপনি বই যাইবা মজলিস বুয়ার বাদে আল্লাহ রসুল সাল্লা সাল্লামে ফরমাই রা আপনার যখন দিনের মজলিসের মধ্যে বহিলা যে মজলিসের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলের বাণী আলোচনা হয় আর এমন মজলিসের মধ্যে যদি আপনি বইন আপনার বুয়ার কারণে যে মজলিসের মধ্যে বইলা এই মজলিস খান যেই মজলিস বৈশন এই মজলিস খান রে পুরা পুর মজলিস রে আল্লাহর রহমতর ফরিস্তা হলে আল্লাহ আমারও শক্তি নাই আমার বাবারও শক্তি নাই আমার দাদারও শক্তি নাই আমার সদ্য পুরুষের কারো ক্ষমতা নাই আল্লাহর রহমত ফরিষ্ঠ একজন খেউ দার করাইতে একজন খেউ বা করাইতা কোনো জায়গার মধ্যে কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী কুলকাই নতর নবী নবী রহমতুল্লিল আলমিন সাল্লাহ সাল্লামে ফরমান যদি কোনো বান্দা দিনের মজলিসের মধ্যে বই যায় এই বান্দা মজলিস হওয়ার কারণে এই বান্দালে আল্লাহর রহমতর ফরিস্তা হলে গ্রাহ করবা সিগরটির কারণে গ্রাহ করিয়া রাখবা এমন ভাবে গ্রাহ করবা যে খোয়াবার হাদিস শরীফের মধ্যে আইসে যদি উপর থেকে সই ফালানি হয় এই সইটা জমিনের মধ্যে পড়তো না বরং আল্লাহর রহমতর ফরিস্তা হলার ডানার উপরে পড়ি যাইব मुसलमान आज के पेंटल बनइया पेंटल तैयार करिया एक सप्ताह दस दिन पंद्रह दिन बीस दिन अगर आगे मेहनत करिए पेंटल तैयार करिया দশ বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকা কালেকশন করিয়া পেন্টেল তৈয়ার করিয়া মজলিস কায়েম করিয়া মজলিসের মধ্যে বোয়ার মতো সময় যদি আমার হয় না এমন মজলিস তৈয়ার করার আমার কোনো দরকার ছিল না এ পশ্চিম মৌডঙ্গার পূব খন্ডর নজবা এত মেহনত করিয়া পেন্টেল তৈয়ার করলায় আর পেন্টাল তাইয়ার করিয়া যখন তুমি তাই প্যান্ডালের মধ্যে আইতে লায় না এখন তুমি তাই চিন্তা লাগাও আল্লাহ পাকে তোমা দে হিদায়ত কিলা দিতা আর তোমা তান থেকে মানুষের হিদায়ত কেমনে হইতো তুমি তাই স্বয়ং নিজে আল্লাহর দিনের রাস্তার মধ্যে সময় দিতে পারদাই না আল্লাহৰ রসুল সাল্লাল্লাহ সাল্লাম এ আদিসৰ মধ্যে ফৰমান যদি কোনো বান্দাবা থেকে পেণ্টেল আইয়া বয় বোৱাৰ লগে লগে ৰহমতৰ ফরিষ্টাৰে বেণ্টন বেষ্টন কৰন চতু তা না ৰহমতৰ ফরিষ্টাৰ সাথে সাথে আল্লাহ পাক রব্দুল্ আল আমি দাবা তা আল্লাহ জান্নাত থেকে ৰহমতৰ খানচা ওই মজলিসৰ মধ্যে ভটাইন চব আমার আপনার বাফর অক্ষমতা নাই আপনি আমি যদি বাড়ির মধ্যে কি বই থাকে আল্লাহৰ ৰহমতৰ জান্নাত থেকে আল্লাহর রহমতের খানচা আনা দয়ের কথা আল্লাহর জান্নাত থেকে রহমতের খানচার এক রাই পরিমাণ আমার গরবা নিয়ে ফালাইবার মতো শক্তি আমার আপনার নাই কিন্তু আল্লাহর রাসূল এ ফরমানো গাসিয়াত হমর রহমা যেই মজলিসের মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের বানি আলোচনা হয় ওই মজলিসের মধ্যে যদি আমি আসিয়া বসিয়া যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া আল্লাহর জন্য থেকে রহমত ফাটায় না রহমত অগ্নি আমার উপরে বর্ষিত হয় মাতারাম বুঝার আর দোস্ত আল্লাহর রহমত যদি আমার উপরে বর্ষিত হয় আর মজলিসের মধ্যে আমি যদি বই ফাইলে আমি আসার সময় আমার কদমে কদমে সগিরা গুনা মাফ হয়েছিল রে বান্দা এখন আমি মজলিসের মধ্যে আইলাম সগিরা গুনা মাফ হইল জীবন সওয়াব কিছু না আমায় আমলের মধ্যে উঠলো মজলিসের মধ্যে যখন আমি আইয়া বসিয়া গেলাম বসিয়া যাওয়ার সাথে সাথে রহমতের বরিষ্ঠায় বেষ্টন করলাম আর বেষ্টন করে করিয়া আল্লাহর লাখো কোটি ফেরেশতা একরাম লাখো কোটি ফেরেশতা বলে হাদিসের মধ্যে আছে হাদিস পাকের মাফহুম আল্লাহর রাসূল ফরমায় মজলিসের মধ্যে 40 হাজার রহমতের ফেরেশতা প্রতিজন বান্দার লাগিয়া রাহ রহমতের মাগফিরাতের দোয়া করতে তখন দে ভাই মুসলমান একবার চিন্তা লাগাই আমি প্যান্ডেলের মধ্যে বোয়ার সাথে সাথে আমার লাগি 40 হাজার রহমতের ফেরেশতা মাগফিরাতের আর রহমতর দোয়া করতে আমার লাগিন আমার লাগি যে সময় 40 হাজার রহমতের মাগফিরাতের দোয়া ফেরেশতা হলে করবা আমি তো জিন্দিগি বার গুনা করলাম আমার জীবনের স্বভাব নাই কিন্তু স্বভাব না তাহলে লেখিত তো হইলো পেন্টলের মধ্যে আসার কারণে আল্লাহর ওলা রহমতের ফরিস্তা ফরিস্তা ও এরা ও এরা ওলা ফরিস্তা যারা সম্পর্কে আমার আল্লাহর রাসূল এর মান মালাকুন নুরিয়ুন তাতাশাক্কাল বি আই সূরাতি এরা ও গরোইলা ফরিস্তা যারা যে কোন সময় যে কোন সূরত ধারণ করতে পারে আল্লাহ পাকে তারার আল্লাহর খুদ আল্লাহর নিজর নূর দিয়া তৈয়ার করছেন আল্লাহ পাকে ও নূরর সৃষ্টি ফরিস্তা হলে আমার আপনার লাগি সময় দোয়া বা আমার গরে আমার আল্লাহ হয়তো এই মজলিসে বুয়ার খাতিরে আর দীর্ঘ সময় আমি মজলিসের মধ্যে বুয়ার কারণে আল্লাহ পাককে আমার জিন্দেগির হয়তোবা সারা কবিরা গুনাহ maaf khoriya dilai ba subhanallah ಅಲ್ಲギン मातरम बुजुर्गो दोस्त আপনারা এর خدمت আমি আরজ করমু খাস করিয়া পশ্চিম বঙ্গবাসী মুসলমান আমার কি তোমাদের আরজ করবো বৃদ্ধ মুরব্বী মুরব্বী জবাক যত আসি সবার কি তোমাদের আরজ করিয়ার আপনার প্যান্টলের মধ্যে আয়ো হয়তো বা মনে করতে আপনারা আপনার আর বেগনা বিলালে বয়ান করে আপনার ভাই বিলালে তো কথা কর ও বাই মুসলমান বিলালে কথা কইলেও কিন্তু বিলালে বিলালের বাফর কালাম দাগি কর না বিলালে যদি ও কয় বিলালে বিলালের বানাইল কোনো কথা কর না বিলালে যদিও ও কথা করে বিলালের দাদার কোনো কালাম দাগি কথা চলে না কথা রাসূল এর আমার আল্লাহ আমার আপনার আল্লাহ সারা আর আল্লাহ কুল কায়নাতুর রব্বুল আলামিন মালিকের কালাম কালামৰ কথা চলে আমার আপনার নবী কুল কায়নাতুর নবী রাহমাতুল লিল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর লাগি নজওয়ান হল প্যান্ডালের তাড়াতাড়ি আসিয়া যা যাও প্যান্ডালের মধ্যে তুমি তা নাশিয়া যাও মজলিসের মধ্যে বোয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ওই যে রহমত চল্লিশ হাজার রহমতের ফেরেশতা আবার লাগিন আপনার লাগেন দোয়া করলা আমিও দোয়া করলাম দোয়া করতে করতে এমন এক সময় আইবো আমার দিলটা নরম হইব আর দিলটা নরম হওয়ার পরে যদি আমার চোখ থেকে দুই ফুটা পানি এক ফুটা পানি যদি বাহির হইয়া যায় আল্লাহর যতর কসম রে ভাই মুসলমান ওই যে জাহান্নাম যেখানের আলোচনা আমরা জিন্দেগি ভর শুনি ওই জাহান্নামের আগুন দুনিয়ার সারা সাগরর ফানি দুনিয়ার সারা নদীনালার ফানি জাহান নামরা আগুন দিলে। কিন্তু জাহানম আগুন নিত্ত না। কিন্তু ধই জাহান নামরা আগুননি বাইতে। সাগরের পরিমাণ পানির দরকার পড়তো না তামাম পৃথিবীর তামাম সাগরের পানি নদী নালার পানি যদি এই জাহান নামার আগুনের মধ্যে দেওয়া হয় জাহান নামার আগুন নিপ্ত না বাই ভাই মুসলমান বরঞ্চ জাহান নামার আগুন দাও দাও করিয়া উঠিব কিন্তু জাহান নামার আগুন নিবাইতে গ্লাস পরিমাণ এক গ্লাস পরিমাণ পানির দরকার হয় না জাহান নামার আগুন নিবাইতে আমার আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাহ হাদিসের মধ্যে হয় যদি কোনো বান্দায় এখলাস নিয়তে যদি আমার আল্লাহর কাছে যদি দিয়ান করিয়া আল্লাহর যদি দিয়াল হরিয়া চকুর এক ফুটা পানি ছাড়তে পারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চকুর পানি নাখর ডগাইতে আইতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনারে maaf করে দিলেন আর চকুর পানি যে ফুটা পড়লো এই এক ফুটা চকুর পানি যদি জাহান্নামের মধ্যে দেওয়া হয় এই ভয়ঙ্কর জাহান্নাম যেই জাহান্নাম तमाम পৃথিবীর तमाम পৃথিবীর সমস্ত সাগরের পানি দিয়া নিবানো যায় না সেই জাহান্নামের আগুন কিন্তু চকুর এক ফুটা পানি দিয়া নিবানো যায় রে ভাই মুসলমান আমি যদি প্যান্ডেলের মধ্যে আসিয়া বই ওই প্যান্ডেলের রহমতর ফরিস্টার দোয়া রহমতর দোয়া মকফিরতর দোয়া প্যান্ডেলের মধ্যে বসার কারণে প্যান্ডেলের আসর ওলা মাইকেরা মগলে যে কথা কন কোরআন আর হাদিসর আসর সারা এখানো জমাইয়া আমার চকুর ফানি বারণের চান্স আছে না নাই কইন চাই আছে না নাই আছে চকুর আমার বারণের চান্স আছে যদি ওই মজলিসের মধ্যে বই আমার চকুর ফুটা ফলাই দিলাম ওই এক ফুটা চকুর ফানি ফলানোর কারণে কেয়ামতের দিন আমার কারণে যা জাহান্নামের আগুন আমি যে জাহান্নাম জলার কথা ছিল রে ভাই মুসলমান ওই জাহান্নামের আগুন ওই এক ফুটা পানির কারণে নিব আর আমি জাহান্নাম থেকে বাঁচি যাইমু মাতরম বুজুরগার দোস্ত এর লাগে আমি প্যান্টালের মধ্যে বোয়ার পরে যে সময় আমার দিল থাকি যে সময় দোয়া এবার আমি আবার আল্লাহর আল্লাহ গো খোয়া ডাক দিব আবার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আসমান থেকে বসিয়া বসিয়া আমারেও দেখরা আপনারেও দেখরা সবারে দেখরা আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আসমানের মধ্যে বসি আমরা রে দেখরা আর ফেরেশতাগুলোর লিয়ে হনা আলোচনা বিলোচনা করডা কিটা আলোচনা করডা আমরা যেমন ভাবে এখানের মধ্যে বসিয়া যেই ভাবে আল্লাহ আল্লাহর রাসূলের তারি প্রশংসা গুণগান আল্লাহ আল্লাহর রে ডাকিয়ার এমনিবাৱে আমাৰ আল্লাহ আৰাব্বুল আল আমিন আৰচি মহল্লাত ফৰেষ্ট তাউলৰ ডাকিয়া জমাই আলৈ আৰ আহমদৰে ভৰিষ্ট তাউলেৰে জমাই আলৈ আহ ফৰেষ্ট হল খ চাইন আল্লাহ বাকী কিন্তু চয়ং নিজেও জানো নামৰাই নকিতা কৰি আৰ তাৰ বাদেও ফৰেষ্ট তাউলৰে সৈবা এই ফৰিষ্ট তাক হল শচাইন পশ্চিম অডংগাৰ ভৌখণ্ডত যাহ বে সামনে ইতাই কিতা খৰদা ফরেস্টা বলে কই আল্লাহ গো তোমার বন্দা বলে মসজিদের সামনে নেরা রুফরে বয়া বইয়া তোমার তারিফ আর প্রশংসারে খড্ডা আর তোমার হাবিবর নাম গুন গান গাইরা আল্লাহ বাকে কই বা এ ফরেস্টা কল তোমরা সাক্ষী থাকিও তোমরা কি ডাকিও এই ঠান্ডার মৌসুম গড় সালিয়া বাড়ি হাটিয়া হাটিয়া মজলিসের মধ্যে আসিয়া বসি আল্লাহর কালাম আমি আল্লাহর কালাম রে শুনরা আমি আমার নবীর হাদিসর ফরমান রে শুনদা মানার নিয়তে হুন্ডা আর এই কারণে আমি আল্লাহ রব্বুল আলমিন এই অফ বুয়ার কারণে আমি আল্লাহ তার জিন্দগির সমস্ত পিছনের গুনারে মাফ করে দিলাম কৌসুবান এর বড় সুবিধা প্যান্টাল ওয়াইল আর কিছু লাগবে না আমি আপনার নামাজ প্রত্যেক দিন ফড়ি ফড়ি না নাই ফড়ি না নাই নামাজ তোরা মাতি বা ফড়ি না নাই ফড়ি কিন্তু এলা কোনো মার সান আসনি এলা কোনো মার লাল পৃথিবীতে আসনি যে মার লালে কইতে পারবা আমি নামাজ পড়ছি একশো বছর আমি নামাজ পড়ছি পঞ্চাশ বছর আমার সারা নামাজ কবুল আমার সুপারতে অত নমাজ কবুল হয়েছিল আগে কইতে পারবানি আসন্নি কোন ওলামা কোন মুফতি মুহাদ্দিস মুফাসসির আসন্নি পৃথিবীর জমিনে এমন কোন মারলাল কোন আলেম নাই কোন মুফতি মুহাদ্দিস মুফাসসির নাই যেন কইতে পারবা 100% গ্যারান্টি আমি নামাজ পড়ছি আমার নামাজ হইছে আর আমার নামাজ আমার আল্লাহ কবুল করছো কোন গ্যারান্টি নাই রে বাবা এক ওয়াক্তের নামাজ আল্লাহ কবুল করবা এমন গ্যারান্টি নাই আর নামাজ যদি কবুল হয় না সওয়াব পাওয়ার আশা গ্যারান্টি মূলক আসেনি আসেনি যদি কবুল হওয়ার গ্যারান্টি নাই তো সওয়াব পাওয়ার গ্যারান্টি আছে গ্যারান্টি তো নাই তার মানে বুঝা গেল আল্লাহর যদি মনসা হয় আল্লাহ পছন্দ করলে কবুল করতেও পারোন আবার যদি আল্লাহর মনসা না হয় আল্লাহ কবুল নাও করতে পারোন ও মিত্র অনুভব আল্লাহর যদি মনসা হয় আল্লাহ কবুল করতেও পারেন আবার যদি আল্লাহর মনসা হয় আল্লাহ নাও করতে পারেন কিন্তু ভাই মুসলমান আমি হইয়ার না আল্লাহ রাসূলের হাদিস আকিয়ে নবীদের ফরমান আকিয়ে উলামায়ে کرام ওলাদের জিকায়া দেখবা মজলিসের মধ্যে বুআর কারণে যেই সওয়াবগুলো খোদা আমীও না কইলাম যেই সওয়াবগুলো নির কথা নবীজির হাদিস থেকে ফরমান করলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামে যে কইছো ইন উলামায়ে کرام জিকায়া দেখবা এই ফরতে একটা সওয়াব কবুল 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 সুবহানাল্লাহ পেন্টাল বুআর কারণে যে সওয়াবিগুন লেখা এই সবাবে গুণ কবুল সর্বশেষ সবাব বান্দার জীবনের আল্লাহ মাফ করিয়া হারছেন প্যান্টেল বুয়ার কারণে এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করছেন না নবীজি ফরমান বান্দারা যত সময় পর্যন্ত প্যান্টেল বুয়ার থাকব তত সময় পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সকিনা তার উপরে বর্ষিত হইতে থাকব ইহা তক্কে মজলিস থেকে তার ফুটিয়া যাবা পর্যন্ত সুবহানাল্লাহ এর বাদেও যদি মন করি আমি গরব ইয়া শুনিয়ার আর ওয়াজ তো আমি মাসাল্লা গর থেকে ফুরা শুনিয়ার ক্লিয়ার আপনার এই যে ক্লিয়ার দেখা এই ক্লিয়ার কেন মাসাল্লাহ আপনার গরব ইয়া এই ক্লিয়ার শোনা এই কানে আপনার মাসাল্লাহ জন্ম পর্যন্ত পৌঁছাই দেওয়ার কোনো এখান গ্যারান্টি এখানের গ্যারান্টি খেলা দেওয়া যাইব এর লাগে খাস করে নজমানকলার হয়ে আর আমি আগেও কইছি জলসা তৈরি করবার আগে কইছি যে মাগরিবর বাদে সারারে প্যান্ডেল দেখতাম এখনও জলসার প্যান্ডেল শুধুমাত্র দুই তিন চার নজবান দেখিয়া আর বাকি নজবান হল খানোবেলায় সবরে বেণ্ডলে দেখতাম আমি ফার্স্ট মিনিটের ভিতরে সারারে বেন্টলে দেখতাম ফাঁস সাত মিনিটের ভিতরে ও মহল্লার সারা নজবান আমি দেখতাম বারাগাঁওর এরার দরিলা হইতে পারতাম না বারাগাঁর এরার খেদমতো আমি আরও রাখবো যে আপনারা তাড়াতাড়ি প্যান্টাল আমার হাজারত কিন্তু আই গেছ হয় তোরা সময়ের ভিতরে তোরা তো দূরত থেকে আইসন হিসাবে তোরা রেস্ট লো লাগবো তোরা সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনার হাজির হইবে ইনশাল্লাহ